কারণ এই সময় কিন্তু বহু কিছু পরিবর্তন হতে চলেছে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই আগস্ট মাসের শেষ 2 সপ্তাহ কেমন যাবে। কারণ এই আগস্ট মাসের শেষ 2 সপ্তাহে কিন্তু কিছু বিরল যোগ সৃষ্টি হয়েছে, যার ফলে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু সেই সময় পেতে চলেছেন যেই সময়ের অপেক্ষায় এই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা এতদিন ছিলেন। কারণ এই সময় কিন্তু বহু কিছু পরিবর্তন হতে চলেছে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এছাড়াও এই সময় কি প্রতিকার মানলে আপনাদের জীবনে যা যা সমস্যা চলছে তার সমাধান আপনারা পেয়ে যাবেন, সেটাও কিন্তু বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। সেই জন্য আমি প্রথমেই একটি অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের কিন্তু সমস্ত রকম বিপদ ও দুঃখের হাতে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে যে আপনার চন্দ্র রাশি অনুসারে নবম ঘরে শনির উপস্থিতির কারণে আপনি এখনও পর্যন্ত যে ইতিবাচক শক্তি হারিয়েছিলেন, এই সময় আপনার সেই ইতিবাচক শক্তি প্রচুর পরিমাণে থাকবে। অতএব এই সময় আপনার শক্তিকে সঠিক দিকে ব্যবহার করুন এবং এর থেকে ভালো লাভ কিন্তু অর্জন করুন। অন্যথায় এই সময় কাজের অতিরিক্ত বোঝা আপনার বিরক্তির কিন্তু কারণ হয়ে উঠতে পারে। তাই জন্য অবশ্যই কিন্তু আমি বলবো কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময় এই বিষয়ে বিশেষ সতর্ক থাকার জন্য। এই সময় কিন্তু এই কারণে আপনি নিজেকে মানসিক চাপও দিতে পারেন। তাই মানসিক চাপ এবং বিরক্তির হাত থেকে রেহাই পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাদের এই সময়টা এই বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনার চন্দ্র রাশি অনুসারে বৃহস্পতি দ্বাদশ ঘরে থাকার কারণে এই সপ্তাহে আপনি কোনো বিনিয়োগ থেকে ততটা লাভ কিন্তু পাবেন না যতটা আপনি ভেবেছিলেন। তবে এই লাভ আপনাকে অনেক তৃপ্তি দিতে চলেছে এবং এর সাহায্যে আপনি আপনার ব্যবসায় বিনিয়োগ করার সিদ্ধান্ত কিন্তু নিতে পারবেন।
যেখানে দেখা যাচ্ছে আপনি যদি সঠিক কৌশল অবলম্বন করতে পারেন বা কোনো কাজ করার আগে যদি আপনি একটু ভেবেচিন্তে সেটা করেন, তাহলে কিন্তু আপনি শীঘ্রই অর্থ দ্বিগুণ করতে পারবেন। এই সময় পরিবারের সদস্যদের হাস্যকর আচরণ আপনাকে ঘরের পরিবেশ হালকা এবং মনোরম করতে সাহায্য করবে। যেটা দেখা যাচ্ছে যে এর পাশাপাশি এই সময়ের শেষের দিকে হঠাৎ করে কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো সুসংবাদ পুরো পরিবারকে কিন্তু আপনার খুশি করতে চলেছে। পেশাগত দৃষ্টিকোণ থেকে এই সময়টা আপনার রাশিচক্রের জাতকদের জন্য খুবই ভালো প্রমাণিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ এই সময় নক্ষত্রগুলি সম্পূর্ণরূপে আপনার কিন্তু পক্ষ নেবে, যার কারণে আপনি আপনার পেশা এবং কর্মজীবনে ভাগ্য এবং ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু পেতে চলেছেন। এই সময় শিক্ষার্থীরা কিন্তু প্রচুর সাফল্য পাবে। এর পাশাপাশি আপনার অনেক শুভ গ্রহের প্রভাব কিন্তু আপনার উপর পড়তে চলেছে, যা আপনাকে অত্যন্ত ভালো ফলাফল কিন্তু এই সময় দেবে। অতএব গ্রহের এই শুভ দিকের কারণে যারা শিক্ষার জন্য বিদেশ যাওয়ার স্বপ্ন দেখছেন, তারা তাদের প্রিয় স্কুল বা কলেজে কিন্তু এই সময় ভর্তি হতে পারবেন। আমি কিন্তু বলবো যে এই সময়ে আপনি যদি আমিষ খাবার খান, তাহলে এই সময় আপনি দুর্বলতার সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে সক্ষম হবেন। তাই যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে একটা দুর্বলতার সমস্যা রয়েছে, তাদের কিন্তু আমি অবশ্যই বলবো যে এই সময়টা বিশেষ করে একটু আমিষ খাবার খান বা আমিষ খাবারটা পারলে অন্তত সারাদিনে একবার খাওয়ার চেষ্টা করবেন। যারা একদমই নিরামিষাশী তাদের কিন্তু আমি কথাটা বলছি না, যারা আমিষ খান কিন্তু অতটা খাচ্ছেন না বা কোনো কারণে খাওয়া হয় না বা কোনো কারণের জন্য আপনি অতটা মানতে পারছেন না, নিরামিষটাই খেতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলছি যে একটু আমিষ পারলে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার এই দুর্বলতার সমস্যা কিন্তু কেটে যাবে। এই সময় খাবার অর্ডার না করে রান্না করা খাবার খাওয়া এবং খাবার হজম করার জন্য প্রতিদিন প্রায় 30 মিনিট কিন্তু হাঁটা ভালো হবে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এটা সবার জন্যই কিন্তু মানাটা দরকার, কিন্তু কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা যদি এই সময় এগুলো একটু মানতে পারেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো হবে। এই সময় নতুন উৎস থেকেও কিন্তু একটা অর্থ পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, যা আপনার মনকে অত্যন্ত খুশি করবে। আচ্ছা, এই সময় কিন্তু আরেকটি যেটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আগে দিয়ে বলে রাখবো, যে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পরিবারের কোনো সদস্যের অসুস্থতার কারণে পরিবারের সাথে ভ্রমণে যাওয়ার যে পূর্ব পরিকল্পনা সেটা কিন্তু কিছু সময়ের জন্য স্থগিত হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর কারণে আপনি এবং আপনার বাড়ির সন্তানরা কিন্তু কিছুটা অসন্তুষ্ট থাকবে। এই সময় আপনার শত্রুরা অত্যন্ত সক্রিয় হবে এবং মাঝে মাঝে আপনার দুর্বলতার সুযোগ নিয়ে তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেও কিন্তু দেখা যাবে। এর ফলে আপনি আপনার কেরিয়ারের এগিয়ে যেতে কিন্তু সেরকম হয়তো পারবেন না, কিন্তু এই শত্রুর সমস্যা যাদের সবচেয়ে বেশি, যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, তাদের কিন্তু অবশ্যই একটা টোটকা আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো, সেটা মানতে হবে। এছাড়াও এই সময়ের জন্য প্রত্যেকটি কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু আমি বলবো যে যেই টোটকাটা আজকে আমি বলবো, এইরকম শত্রু কিন্তু আপনি যদি মনে করেন যে কোনো কাজ আপনার প্রায় হয়েই এসছে বা কোনো কাজ আপনি যেটা করেছেন সেটা আপনি ফলটা পাওয়ার অপেক্ষায় আছেন বা হয়েই গেছে, কোনো কাজ প্রায় সম্পন্ন হয়ে গেছে, কিন্তু কোথাও গিয়ে সেই কাজটা আটকে গেল বা সেই লোকটা না করে দিল বা কিছু কারণে সেটা ভেস্তে গেল, তাহলে কিন্তু বুঝবেন যে এই সময় শত্রুর সমস্যার জন্য এই কাজগুলো হচ্ছে না। আর এই শত্রুর সমস্যা কাটানোর জন্য আপনাকে কিন্তু একটা উপায় বা প্রতিকার বা টোটকা যাই বলুন আপনারা, সেটা কিন্তু মানতে হবে। কি মানতে হবে আমি বলে দিচ্ছি। নিয়মিত 11 বার ওম চন্দ্রায় নমঃ এটা জপ করবেন। নিয়মিত 11 বার ওম চন্দ্রায় নমঃ জপ করবেন, তাহলে কিন্তু এই সমস্যা কেটে যাবে। বাকি কিন্তু বেশিরভাগ সময় এই সময় ভালো যেতে চলেছে। যেই সমস্ত বিষয়গুলি বললাম ওগুলোই কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। এই ছিল আজকের ভিডিওটিতে। অবশ্যই কিন্তু একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।